গার্ডেন রিচের যে ঘটনাটা ঘটেছে সেটার সঙ্গে এটাকে তুলনা করলে ভুল করা হবে। এটা অবশ্যই একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা। মানে আমি কেন, আমার এখানকার সবাই ভীষণভাবে মর্মাহত। ঘটনাটা এরকম, এ ধরনের ঘটনা হওয়া কখনোই উচিত নয়। এবং আমার এটাই বলার যে নিশ্চয়ই পৌরসভা স্যাংশন প্ল্যান নিয়েই এই বিল্ডিংটা হচ্ছে এবং যদি কোনো দোষ ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা প্রশাসন তদন্ত করবে এবং যারা এর জন্য প্রকৃত দোষী নিশ্চয়ই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু এক্ষেত্রে কোনো রাজনৈতিক রং লাগানোটা আমার মনে হয় সমীচীন নয়।
এখানে যারা এলাকার বাসিন্দারা বলছেন যে 5 থেকে 6 ফুট রাস্তা, এখানে G+5 যে পারমিশন পাওয়া, তার ঠিক পাশের গলিতেই তারা দিতে চেয়েছিলেন ফ্ল্যাটে, অনুমতি দেওয়া হয়নি, কিন্তু এখানে অনুমতি দেওয়া হলো। নিয়ম তো সবার জন্য এক হওয়া দরকার।
অবশ্যই নিয়ম সবার জন্য এক। আপনারা যদি দেখেন যে সাইট প্ল্যান রয়েছে সেখানে এটা 5 ফুট রাস্তা নয়, প্রথম কথা। এবং আপনারা যদি অন্যান্য সব জায়গা ঘুরে দেখেন, দেখবেন একমাত্র উত্তর দমদম পৌরসভা একটি পৌরসভা যারা কিন্তু সঠিক রাস্তা মেপে সঠিক ফ্লোরের প্ল্যান দেয়। আমরা কিন্তু কখনোই আমাদের ব্যক্তিগত লাভ বা পৌরসভার লাভের জন্য 3 ফুট 4 ফুট রাস্তায় 4-5 তলা দিই না।
গার্ডেন রিচের ঘটনার 2 সপ্তাহের মাথায় বিরাটিতে ফের বহুতলের একাংশ ভেঙে পড়ে বেঘোরে মৃত্যু হলো প্রতিবেশী মহিলার। আর তারপর এই মর্মান্তিক দুর্ঘটনার পর এই বহুতলের আইনি আর এই ঘটনার পরই তারপর এই বাড়ির বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন মৃতার স্বামী, সেই সঙ্গে নির্মাণ সামগ্রীর গুণমান নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। আর বেআইনি নির্মাণ নিয়ে স্থানীয় তৃণমূল কাউন্সিলরকে নিশানা করেছেন দমদম লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী Sujan Chakraborty. মৃতার পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত। গার্ডেন রিচের ঘটনা আপনাদের মনে আছে, 2 সপ্তাহ আগে গার্ডেন রিচে মধ্যরাতে ভেঙে পড়েছিল বেআইনি নির্মীয়মান বহুতল, তার ফলে মৃত্যু হয়েছিল 12 জনের। আর সেই ঘটনার পরই 2 সপ্তাহ পর বিরাটিতে বহুতলের একাংশ ভেঙে পড়ল। পাশের বাড়ির মহিলার মাথায় ভেঙে পড়ে একটি অংশ এবং একটি ইটের আঘাতে তিনি গুরুতরভাবে জখম হন। তাকে হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা।
পশ্চিমবাংলা কি যৌতুকীয় হয়ে যাবে নাকি আস্তে আস্তে?
গোটা কলকাতা কি গার্ডেন রিচে পরিণত হচ্ছে?
গার্ডেন রিচে পরিণত হচ্ছে। আমি বলছি দমদমের বিভিন্ন জায়গায় কদিনে 5 ফুট রাস্তা, তার উপরে 4তলা ফ্ল্যাট, 5তলা ফ্ল্যাট, আমার চোখের সামনে দেখা।
কাউন্সিলর বলছেন এই নির্মীয়মান বিল্ডিং কোনোভাবেই বেআইনি নয়।
হ্যাঁ, আমি দেখুন,
কাউন্সিলর বলছেন এই নির্মীয়মান বিল্ডিং বেআইনি নয়।
বেআইনি কি বেআইনি নাচ্ছে অনেক বড় কথা হচ্ছে। দেখুন, কাউন্সিলর অথবা পৌরমাতা তিনি তো আর নিশ্চয়ই বেআইনি বলবেন না, কারণ দায়িত্ব তো তার। অভিযোগ তো স্কোয়ার ফিটে টাকা খাওয়া, যেমন কলকাতাতে স্কোয়ার ফিটে টাকা খায়, তেমন এখানে কলকাতায় টাকা খাওয়া, এ হচ্ছে অভিযোগ। ফলে প্রমোটারের যেমন দোষ, তার যেমন তার বিরুদ্ধে শাস্তি হতে হবে, তাহলে কাউন্সিলর কি করছিলেন? কাউন্সিলর কি করছিলেন? কাউন্সিলর তো এমপির অত্যন্ত ঘনিষ্ঠ, সবাই জানে। এমপি কি করছিলেন? এই সব যে টাকার ভাগাভাগি চলছে।